স্বাধীনতা দিবসের প্রাক্কালে খবরের ঘন্টার জমজমাট ঘরোয়া সাংস্কৃতিক সন্ধ্যা। স্বাধীনতা দিবসের প্রাক্কালে ১৪ই আগস্ট সন্ধ্যায় শিলিগুড়ি আশিঘর মোড়ের মাতঙ্গিনী ক্যাটারারের চলো বাংলা রেস্টুরেন্টে অনুষ্ঠিত হল খবরের ঘন্টা পরিবারের এক মনোরম পারিবারিক ঘরোয়া আড্ডা। কবিতা, গান, নৃত্য ও সুললিত বক্তব্যে ভরপুর এই আড্ডা হয়ে উঠেছিল এক আন্তরিক মিলন মেলা। খবরের ঘন্টার নিবেদিত প্রাণ সংবাদ পাঠিকা নন্দিতা ভৌমিক, সোমা দাস, অর্পিতা দে সরকার, সোমা সেনগুপ্ত ও পাঞ্চালি চক্রবর্তী নিয়মিত সংবাদ পাঠের মাধ্যমে যেমন ইতিবাচক বার্তা পৌঁছে দেন, তেমনি এই দিন তারা পরিবার সহ অনুষ্ঠানে অংশ নিয়ে অনুষ্ঠানকে করে তুলেছিলেন প্রাণবন্ত। কম্পিউটার ডিজাইনার সঞ্জয় কুমার শাহ ও কারিগরি সহায়িকা প্রিয়াঙ্কা ঘোষের অবদানও বিশেষভাবে উল্লেখযোগ্য। সম্পাদক বাপি ঘোষের সহধর্মিণী পাপড়ি ঘোষও খবরের ঘন্টার পোস্ট প্রচারে ধারাবাহিক সহযোগিতা করে আসছেন। অনুষ্ঠানের সূচনাতেই মাতঙ্গিনী ক্যাটারারের কর্ণধার সঞ্জীব কুমার দাসকে সম্বর্ধনা জানানো হয়। ছোটদের পরিবেশনায় যেন প্রাণ ফিরে পায় সন্ধেটা। সোমা দাসের পুত্র ছোট্ট সার্থক দাস মালাকার মঙ্গল পাণ্ডে সেজে আবৃত্তি করে সকলকে চমকে দেয়। তার দিদি সানভি দাস মালাকার মাদার টেরেসা সেজে প্রেম ও শান্তির বার্তা ছড়িয়ে দেয়। অর্পিতা দে সরকারের কন্যা আরাধ্যা দে সরকার এবং একাদশ শ্রেণীর ছাত্রী রূপকথা চট্টোপাধ্যায় আবৃত্তি ও গান সকলের মন জয় করে নেয়। দেশপ্রেমের আবেগঘন কবিতা ও বক্তব্য পরিবেশন করেন বিশিষ্ট নাট্যকার ও সোমা দাসের পিতা সন্তোষ কুমার দাস এবং অবসরপ্রাপ্ত অতিরিক্ত জেলা শাসক ও আবৃত্তি শিল্পী পাঞ্চালী চক্রবর্তীর পিতা পরিতোষ চক্রবর্তী। বক্তব্য রাখেন রানা দে সরকার, গৌতম সেনগুপ্ত, অঞ্জলি চক্রবর্তী, জয় চট্টোপাধ্যায় ও সঞ্জয় কুমার শাহ। আবৃত্তি পরিবেশন করেন সোমা সেনগুপ্তের মা দীপালি দাশগুপ্ত। সাংস্কৃতিক পরিবেশনায় আবৃত্তি করেন নন্দিতা ভৌমিক, সোমা সেনগুপ্ত ও সোমা দাস। নৃত্য পরিবেশন করেন অর্পিতা দে সরকার, পাঞ্চালী চক্রবর্তী। গান গেয়ে শোনান দুটি দেশাত্মবোধক গান। এদিন সম্বর্ধনা প্রদান করা হয় সার্থক দাস মালাকার, সানভি দাস মালাকার, রূপকথা চট্টোপাধ্যায়, রাজদীপ দে সরকার, আরাধ্যা দে সরকার, শ্বেতা শাহ, রৌনক সেনগুপ্ত, সঞ্জয় কুমার শাহ ও প্রিয়াঙ্কা ঘোষকে। পরিবেশ সচেতনতার বার্তা দিতে প্রতিজনকে একটি করে গাছের চারা উপহার দেওয়া হয়। উপস্থিত অতিথিদের মধ্যে ছিলেন রতন ভৌমিক, মাধুরী শাহ, অঞ্জলি চক্রবর্তী, সঞ্জয় মালাকার প্রমুখ। সংবাদ পাঠিকারা সম্পাদক বাপি ঘোষ ও তাঁর স্ত্রী পাপড়ি ঘোষ ও কন্যা প্রিয়াঙ্কা ঘোষকে উপহার দিয়ে তাঁদের প্রতি শ্রদ্ধা নিবেদন করেন। অনুষ্ঠান সঞ্চালনায় ছিলেন সোমা দাস ও নন্দিতা ভৌমিক। সবশেষে সম্পাদক বাপি ঘোষ সকলকে ধন্যবাদ ও স্বাধীনতা দিবসের শুভেচ্ছা জানিয়ে দীনবন্ধু মঞ্চে এক বৃহৎ সাংস্কৃতিক অনুষ্ঠানের স্বপ্নের কথা তুলে ধরেন। তিনি জানান, আগামী ১-২ বছর ধরে এই ধরনের ঘরোয়া আড্ডা হবে বৃহৎ আয়োজনের প্রস্তুতির অংশ।
নাচে, গানে, কবিতায় ও সুললিত বক্তব্যে ভরপুর এই সন্ধ্যা খবরের ঘন্টা পরিবারের কাছে হয়ে রইল এক স্মরণীয় মাইল ফলক। বক্তব্য মেলে ধরেন মাতঙ্গিনী ক্যাটারারের কর্ণধার সঞ্জীব কুমার দাস। নৈশভোজের আয়োজনও বেশ সুন্দর হয়ে উঠেছিল।
জোরে।
গাড়ি চালানো সঙ্গে আমি আট বছর ছোট গছি মানে কথা পারে।
বাহ,
জিনিস।
তুমি এটা কি সেজেছো?
বেঁচে কেনে হচ্ছে বেগুন পাতের বেতের বুনা থামা
রাজনীতি করা।
এই ছাতা।
বেরিয়ে হয় শহর থেকে
সড়ক থেকে
সস্তা ছাতা।
সস্তা ছাতা।
ব্যাস, আর ফিউজ আর নেই।
তুমি কি সেজেছো? তুমি কি সেজেছো?
এবারে ছাতা মাথায় দিয়ে।
আবার আবার বলো, কি সেজেছো?
দারুণ, দারুণ।
ও, কি নাম? নাম কি তোমার?
নাম বলো, একটু নাম বলো।
কি নাম?
তোমার নাম বলো এবার।
আমার নাম সার্থক দাস মালাকার।
ও বাহ, ভেরি গুড।
নাও এবার। এবং আমাদের মাঝে একটু সবুজায়নের বার্তায় এই করতালি দিয়ে আমরা ধন্যবাদ জানাই সকলকে। এবার ডেকে নিচ্ছি, আসন গ্রহণ করুন। এবার আমরা ডেকে নিচ্ছি আমাদের খবরের ঘন্টা শুধুমাত্র যে ডিজিটাল সংস্করণ রয়েছে বা ফেসবুক পোর্টাল পেজ রয়েছে এমনটা নয়, খবরের ঘন্টার একটি পত্রিকা যেটা RNI সম্পাদিত, দীর্ঘদিন ধরে লড়াই করে সংগ্রাম চালিয়ে সেই পত্রিকাকে আমরা বাঁচিয়ে রাখতে পেরেছি। একটু করতালি হোক। আমি প্রকাশনা খবরের ঘন্টা পত্রিকার যিনি কারিগরি সহায়তা করে থাকেন, অর্থাৎ পিছন থেকে যিনি আমাদের হাতকে বাড়িয়ে দেন অগ্রগতির দিকে, সেই নামটি একেবারে জন্মলগ্ন থেকে আমাদের সাথে জুড়ে গেছে, আশা করছি জুড়ে থাকবে। তো তিনি এবং আমাদের মাঝে তার পরিবার এসে উপস্থিত হয়েছে, শ্রী সঞ্জয় কুমার শাহ মহাশয়, যার সহায়তায় খবরের ঘন্টা পত্রিকা আজ 2025-এ দাঁড়িয়েছে। আমরা আপ্লুত আন্তরিকভাবে তার উপস্থিতিতে পরিবার নিয়ে ধন্যবাদ জানাচ্ছি এবং সামান্য সম্মাননা জ্ঞাপন করে নিচ্ছি প্রথমেই তাকে মোমেন্টো এবং আমাদের আন্তরিক ভালোবাসার মধ্য দিয়ে শ্রদ্ধা জানাচ্ছি সঞ্জয় কুমার শাহ, যে নামটি আমাদের খবরের ঘন্টার পরিবারের সদস্যদের সাথে মিলে যাওয়া একটি নাম। ধন্যবাদ জানাচ্ছি।
এই সম্মান জ্ঞাপন করার জন্য আমি সত্যি নিজে খুবই গর্বিত মনে করছি। আমার মনে পড়ে যাচ্ছে 2013 2014 সালে যখন আমাদের শ্রদ্ধেয় বাপিদা, প্রিয় বাপিদা, বাপি ঘোষ এবং আমি একসঙ্গে দুজনে মিলে, আমি নাম করবো না, এমন একজন ব্যক্তির কাছে আমরা মানে লড়াই চালিয়ে যাচ্ছিলাম। তা তিনি দুই নম্বরই করে আমাদের থেকে তখন।
শিলিগুড়ি, আজকের শিলিগুড়ি আমার মনে আছে। তো ওই আজকের শিলিগুড়ি উনি তৃণমূল করে বাপিদার থেকে নিয়ে নিলেন। যাই হোক, ওনার নাম আমি করবো না, উনি বন্দনীয় ব্যক্তি একজন। কিন্তু পরে তিনি ওটাও চালাতে পারলেন না। তারপরে আমি আর বাপিদা মিলে প্রথমে শুরু করি ম্যাগাজিন এবং ট্যাবলয়েড বের করা শুরু করি। ওখান থেকে আমাদের পথ চলা শুরু হয়েছে এবং আগেও চলছে। বর্তমানে আমাদের যে ম্যাগাজিনটা বের হচ্ছে সেটা বলা যাবে যে কৈশোর, মানে শৈশব অবস্থা থেকে বেরিয়ে কৈশোরে পা রেখেছে। আশা করবো আগামী দিনে এটা আরো ফুলে ফেলে উঠবে। এবং এখন তো ই-বুকের যুগ, কেউ তো সহজে আর ছাপার অক্ষর পড়তে চায় না। তবুও আমি মনে করি 100% মানুষের মধ্যে 10% বুড়ো বুড়ি এরকমও আছে যারা ছাপার অক্ষর ছাড়া অন্য কিছু বোঝে না, কারণ তাদের চশমাটাও মনে হয় ই ডিজিটালের লেখা পড়তে পারে না। অশেষ ধন্যবাদ, অশেষ ধন্যবাদ।
সত্যি ভীষণ সুন্দর তথ্য মেলে ধরলেন। এই যুগে, অর্থাৎ এই ডিজিটালের যুগেও আমাদের পড়াশুনোর, লেখার এবং ছাপা অক্ষর পড়া, সেটা দিয়েই তো আমাদের বিদ্যাটা শুরু হয়। আর তাই তার মধ্য দিয়ে আমরা যেন নিয়োজিত থাকি, এই পড়ার অভ্যাসটাকে আমরা যেন কঠোরভাবে মেনে চলার চেষ্টা করি। নতুন প্রজন্মকে অবশ্যই এই বার্তা আমাদের খবরের ঘন্টা পরিবারের পক্ষ থেকে। এবার একটু সম্মাননা জ্ঞাপন করে নিই আমাদের খবরের ঘন্টা পরিবারের সদস্যদের, আমরা পারিবারিক যারা সদস্যরা আমরা উপস্থিত হয়েছি তাদের, আমাদের খুব পরিচিত এবং প্রিয় এক দাদা, আমাদের বলা বাহুল্য যে আমাদের অর্পিতাদির কর্তা মশাই, আমাদের প্রিয় দাদা, এবং সব সময় কিন্তু আমাদের সাথে বরাবরের মতো আমাদের সাথে জুড়ে থাকে, সাথে থাকে, অগ্রগতির জন্য সবসময় হাত বাড়িয়ে দেন খবরের ঘন্টার পরিবারের পক্ষ থেকে। তাই এই সামান্য টোকেন অফ লাভ বলা যেতে পারে আমরা রানাদার হাতে তুলে দিচ্ছি, আমাদের সকলের প্রিয় রানাদার হাতে, এবং একটা ছোট্ট সবুজায়নের বার্তায় এই চারা গাছ আমাদের পক্ষ থেকে। একটু করতালি হোক। আর ধন্যবাদ জানাচ্ছি রানাদাও ব্যস্ততম সময় কিন্তু আমাদের মাঝে দেওয়া প্রয়োজন।
বাপিদাকে তো আমি বহু বছর ধরে চিনি। একটু আগে দাদা বলছিলেন শিলিগুড়ি সংবাদ মাধ্যমে একটি ব্যতিক্রমী এবং প্রতিবাদী ভাষা, প্রতিবাদী মুখ বাপিদা। বাপিদা আজকে সেই প্রতিবাদী জায়গা থেকে হয়তো অন্যদিকে ঘুরিয়ে নিয়েছেন, কিন্তু আমরা বহু বছর ধরে তবে থেকে বাপিদাকে চিনি। আজকে বাপিদা আমরা কি বলি ওটাতে পজিটিভ যে নিউজগুলো তাতেই বেশি ফোকাস করে এবং সেই দিয়ে নিজের সংবাদ পরিবেশন করে চলেছে, যেটা জীবনমুখী। তো আমরা বাপিদাকে যেভাবে পেয়ে থাকি সবসময় সেই।
তথা আশেপাশে এলাকার সমাজ গড়ার ক্ষেত্রে ওনার একটা দীর্ঘদিন ধরে একটা বিরাট অবদান সংবাদ পরিবেশনের মধ্যে দিয়ে। আর আজকের দিনে তো উনি আমাদের পরিবারের একজন হয়ে গেছেন, এইভাবে একটা সম্পর্ক তৈরি হয়েছে। আজকে এই আপনার এই প্রয়াসকে আমি সাধুবাদ জানাই যে তার সংবাদ মাধ্যমে হাউসের সমস্ত যেরকম তার সহকর্মীরা আছে, তার সঙ্গে তার পরিবারদেরকেও উনি এখানে ডেকে একত্রিত করেছেন স্বাধীনতার আজকে পূর্ব সন্ধ্যায়। আমি সকলকে আমরা আজ এখানে আসবার জন্য বাপিদার তরফ থেকে এবং খবরের ঘন্টার তরফ থেকে অভিনন্দন জানাই এবং আশা করবো বাপিদার এই সংবাদ মাধ্যমের যে প্রয়াস, এই প্রয়াসকে আরো উনি এগিয়ে নিয়ে যাবেন এবং শিলিগুড়িকে আরো ভালো ভালো সংবাদ পরিবেশন করে উনি শিলিগুড়ি সমাজ গড়ার ক্ষেত্রে যে ওনার ভূমিকা সেটা এগিয়ে নিয়ে যাবেন। ধন্যবাদ।
দাদা আমাদের খবরের ঘন্টা পরিবারের সদস্য, তার কর্তামশাইকে রতন ভৌমিক দাদাকে, আমার প্রিয় আরো এক দাদা, তাকে ডেকে নিচ্ছি রতন দাকে। আমরা সত্যি আপ্লুত যে রতন দা অনেকক্ষণ থেকে এসে আমাদের পরিবারের সাথে এই যে সহযোগিতার হাত বাড়িয়ে দিয়ে আমাদের সাথে রয়েছে। সত্যি সকলকে অন্তরের অন্তঃস্থল থেকে আমরা আজ ধন্যবাদ জানাচ্ছি। সামান্য উত্তরীয় অর্থাৎ এই ছোট্ট আন্তরিকতার পর্ব আমাদের খবরের ঘন্টা পরিবারের পক্ষ থেকে এবং সবুজের বার্তায় একটি ছোট্ট গাছের চারা আমরা তুলে দিলাম। ধন্যবাদ জানাই আমাদের খবরের ঘন্টা পরিবারে আসার জন্য এবং তাকেও আমরা একটু বরণ করে নিচ্ছি উত্তরীয় এবং আমাদের একটা সবুজ বার্তা সকলের বাড়ি বাড়ি পৌঁছে যান এই উদ্দেশ্যে খবরের ঘন্টা চিরকাল তার প্রয়াস বাড়িয়ে চলছে। একটু বা আমরা আমাদের পরিবারের আমাদের প্রিয় দাদা, যার কথা একটু আগে বলছিলাম, সঞ্জয় দার যিনি ওয়াইফ রয়েছেন আমাদের সাথে এসেছেন সহধর্মিণী মাধুরী শাহ, তাকে আমরা একটু বরণ করে নিব। আপনাদের সকলকে বলছি যে আমরা সত্যি কিন্তু যারা আমাদের সাথে জুড়ে রয়েছেন, আমাদের একেবারে ঘরোয়া বৈঠকি একটি আড্ডা স্বাধীনতা দিবসের প্রাক সন্ধ্যায়, তাই আমরা আমাদের পরিবারের সমস্ত প্রিয় মানুষরা একসাথে হয়ে ছোট্ট একটু এই অনুষ্ঠানে আমরা মেতে উঠেছি। মাধুরী শাহ, শ্বেতাকে ডেকে নিচ্ছি। চলুন। এক ছাত্রী অর্থাৎ পরবর্তী অর্থাৎ আগামী প্রজন্মের এগিয়ে চলার ভবিষ্যৎ যাদের হাত দিয়ে, সেরকম আরো একজন কৃতি এই ছাত্রী আমাদের সাথে রয়েছে। আমরা কিন্তু সত্যি গর্বিত এরা সকলে আমাদের মাঝে আজ এই সুন্দর আন্তরিকতার পর্বে সামিল হয়েছে। করছি বাড়িতেও বলেছিলাম যে একটু অন্তত, যেহেতু বাবার আবার বলাকার নাটক আছে 24-25, প্রচন্ড রকম রিহার্সাল চলছে, তাই তার মাঝেই বলেছি যে আমাদের এখানে করতে হবে। আমি শর্ত দিয়েছিলাম করলে তবেই আসবে, না হলে আসতে দেবো না। যাই হোক, তো একটু শুনে নি বাবার একটু আবৃত্তি পাচ্ছে সন্তোষ কুমার দাস।
খবরের ঘন্টাকে অশেষ ধন্যবাদ, বিশেষ করে খবরের ঘন্টার কর্ণধার বাপি মহাশয় এবং এই খবরের ঘন্টা বাপি মহাশয়ের সঙ্গে যারা কথোপকথনভাবে জড়িত আছেন এই খবরের ঘন্টার মাধ্যমে, তাদেরকেও আন্তরিক শুভেচ্ছা জানাচ্ছি। তো খবরের ঘন্টা সংবর্ধনা পেয়ে আমরা সত্যি আপ্লুত, কারণ এর আগেও আমি একটা সংবর্ধনা পেয়েছিলাম, মানে শর্ট ফিল্মের একটা অভিনয় করে, যেটা বাপি মহাশয় আমার বাড়ি পর্যন্ত চলে গিয়েছিলেন সংবর্ধনা জানাতে। তো তাই এই খবরের ঘন্টার ইতিবাচক ভাবনা, এই ইতিবাচক ভাবনা নিয়ে খবরের ঘন্টা এগিয়ে চলছে। আমরা প্রত্যেকটা লোক যদি ইতিবাচক ভাবনা নিয়ে চলি, তাহলে হয়তো দেশে মারামারি, কাটাকাটি, হিংসা এইসব কিছু থাকবে না। তাই খবরের ঘন্টাকে আমি আশীর্বাদ করছি, শুভেচ্ছা জানাচ্ছি যে এই ইতিবাচক ভাবনা নিয়ে খবরের ঘন্টা আরো বিস্তারিত হোক এবং খবরের ঘন্টার আশেপাশে এবং খবরের ঘন্টার সঙ্গে যারা জড়িত, কথোপকথন ভাবে যারা জড়িত আছে, তাদেরকেও আমি বলবো বাপি মহাশয়ের পাশে থেকে খবরের ঘন্টাকে উপরের দিকে নিয়ে যাওয়ার জন্য। তো আমি এখন একটা আবৃত্তি বলবো আপনাদের।